তাহলে তো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি হাবলি হিকমা।
হাবলি হিকমা।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা
লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম
ওয়া আতুবু ইলাইহি।
ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী আসআলুকা
ইন্নী আসআলুকা
ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা।
وعملا متقبلا.
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম
اللهم صل وسلم
আলা মুহাম্মাদিন নাবিয়্যা।
على محمد نبينا.
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যা।
আলা মুহাম্মাদিন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম
اللهم صل وسلم.
আলা মুহাম্মাদিন নাবিয়্যা। আসেন, এটা হলো বরিশাল বোর্ড দুই হাজার বিশের একটা প্রশ্ন। বরিশাল বোর্ড দুই হাজার বিশের বরিশাল বোর্ড দুই হাজার বিশের প্রশ্ন। এটা এটা আয়তাকার থেকে আসছে, বর্গাকার টাইপ না আসলে, ও না সরি বর্গাকার।
রাস্তায় আনে করেন ষোলো দশমিক এক অবি নয় দশমিক এক ধরি এরকম বরিশাল পড়ি কেন?
বলেন। হ্যাঁ ডেঞ্জারাস। আমি করি ষোলো দশমিক দুই আর তুই কর ষোলো দশমিক এক। ওই সাকিব সাকিব আল হাসানের ছবি দেখায় ইজ্ঞা করছে,
তুই তুই তো নয় দশমিক তুই তুই তো নয় অধ্যায় ধরে
বলতেছে এটা হলো তামিম ইকবাল। এবার আগে কাছে দেখছিস না তো কত বড় পাগল, মাশরাফি ছবি দেখে কই বলে তামিম ইকবাল, ছবি হলো সাকিবের।
তো করলাম ইয়ে ভুল না
আচ্ছা, এখানে বাহুগুলোর মান, চিত্রে বাহুগুলোর মান তাড়াতাড়ি অঙ্কটা করে দেন, পরেরটা পরে হবে।
রাতের সমান সমান কি মানে সমান।
হ্যাঁ, এই বাহুগুলো সমান। আমরা বলতেছে যে এটা একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা,
হ্যাঁ হ্যাঁ
এই আয়তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান। এই আয়তের ক্ষেত্রফল কি বলতেছে?
ইয়ান এগিন
বর্গাকার ক্ষেত্রফলের সমান।
আয়তের ক্ষেত্রফলটা কিয়া?
অবস্থা।
ষোলো দশমিক তুই ইয়ান
বর্গাকার ক্ষেত্রফলের সমান।
এরিয়া অফ আয়তর মান হলো বর্গের ক্ষেত্রফল, অর্থাৎ আয়তর ক্ষেত্রের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। এখন বলতেছে যে এই সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের ভিতরের চারদিকে ভিতরের চারদিকে আড়াই মিটার চওড়া একটা রাস্তা আছে। ওই বর্গটার চারদিকের ভিতরে ভিতরে আড়াই মিটার চওড়া একটা রাস্তা আছে। এটা চিত্র দেখিয়ে দিলাম, আড়াই মিটার চওড়া রাস্তা আছে ভিতরে বর্গের। আমার কাছে জানতে চাইছে রাস্তার ক্ষেত্রফল কত, তাড়াতাড়ি অঙ্কটা করে দেবো। বরিশাল বোর্ড দুই হাজার বিশ বিয়োগ পাঁচশো। আলহামদুলিল্লাহ তোমাদের অঙ্ক অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
সিম করতে
দেখো এদিকে দেখাও।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে অঙ্কটা আমরা এখানে কি বলতেছি, আয়তক্ষেত্রের যেটা ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত?
আর তো মোবাইল তো
ষোলো গুণ পঁচিশ। ষোলো গুণ পঁচিশ মানে মূলত কত? পঁচিশ যদি চার বারে একশো, তাহলে ষোলো বারে কি চার গুণ মানে কত? চারশো। অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? চারশো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? চারশো বর্গমিটার। এখন আমরা বলতেছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বর্গাকার একটা কি আছে, একটা জমিন আছে বা মাঠ আছে। তো তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? চারশো বর্গমিটার না?
চারশো বর্গ মিটার।
এটা তো। এখন এই বর্গাকার মাঠ, এটা এই বর্গাকার যে মাঠটা বলতেছি, এটা চারপাশে একটা রাস্তা আছে, রাস্তাটা আড়াই মিটার চৌড়া। কত মিটার চৌড়া?
আড়াই মিনিট।
আড়াই মিটার। দুই পাশ থেকে আড়াই মিটার বাদ যাবে। তো চৌড়া হলে আমরা বলতেছি রাস্তার ক্ষেত্রফল বাইর করতে। তো আমরা বেসিক্যালি কি জানি, বড় ক্ষেত্রফল বিয়োগ ছোট ক্ষেত্রফল, বড় ক্ষেত্রফল বিয়োগ কিয়া ছোট ক্ষেত্রফল সমান সমান রাস্তার ক্ষেত্রফল, মনে আছে সব সময়। এটা পুকুরের দিয়ে মাথায় রাখবো যে কোনো একটা পুকুরের পুকুর, এই পুকুর যে জমিটাতে অবস্থিত ওই জমিনের ক্ষেত্রফল থেকে ভিতরে পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল মানে হলো রাস্তার ক্ষেত্রফল। কথা কি ক্লিয়ার? পুকুর পাড়ের ক্ষেত্রফলটাই মূলত কি রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমার কি করতে হবে, আমার যে আমার এখানে এখানে প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বাহুর মান বাইর করতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র সূত্র হলো সূত্র হলো এ স্কয়ার, আর বর্গের ক্ষেত্রফলের সূত্র যদি স্কয়ার হয় তাহলে স্কয়ার মানে কত? চারশো না? কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য পূরণ প্রস্থ পঁচিশ গুণ ষোলো। তাহলে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বলছে না প্রশ্নে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি সমান। তাহলে এ স্কয়ার মানে চারশো, এ স্কয়ার মানে চারশো মানে এ মানে কত? বিশ, এ মানে কত? বিশ। তার মানে প্রত্যেকটা বাহু কত করি? বিশ, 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 বিশ। এখন তার মানে বাইরের ক্ষেত্রফল থেকে বাইরের ক্ষেত্রফল থেকে আমাদের ভিতরের ক্ষেত্রফল বিয়োগ করতে হবে। ভিতরের ক্ষেত্রফলটা কত? ভিতরের ক্ষেত্রফল হলো বিশ থেকে দুই সাইড থেকে আড়াই বাদ, বোঝা গেছে? বিশ থেকে দুই সাইড থেকে আড়াই বাদ, আর বি কত?
বা
হোল স্কয়ার সমান সমান কি রাস্তার ক্ষেত্রফল, সমান সমান কিসের ক্ষেত্রফল?
রাস্তা
রাস্তার ক্ষেত্রফল। তাহলে area of road, area of road, A R দিলাম আর এরিয়া অফ রোড মানে রাস্তার ক্ষেত্রফল, বোঝা গেছে?
জি।
অর্থাৎ এই বড়টা থেকে ছোটটার ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা এই রাস্তার ক্ষেত্রফল পাই যাব। ক্লিয়ার? তাহলে এই রাস্তার ক্ষেত্রফল সমান চারশো বিয়োগ কত? বিশ বিয়োগ কত? পাঁচ হোল স্কয়ার, চারশো বিয়োগ কত? পনেরো স্কয়ার, চারশো বিয়োগ দুইশো পঁচিশ, চারশো থেকে দুইশো পঁচিশ গেলে দুশো তো বাদ গেল, কত? একশো পঁচাত্তর বর্গমিটার। অঙ্কটা বোঝা গেছে? অঙ্কটা বোঝা গেছে কিনা?
জি।
রাস্তার ক্ষেত্রফল হলো একশো পঁচাত্তর বর্গমিটার, অঙ্ক বোঝা গেছে? পারা যাবে ইনশাল্লাহ, এমনিতেও ইনশাল্লাহ, এমনি এমনি পারছেন আল্লাহর রহমতে,
ইনশাআল্লাহ।
অনেক ভালো লেগেছে আমার।
নতুন কি দরকার? ক্লিয়ার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো লেগেছে।
ওকে। দেখেন ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশে এটা একটা আয়তাকার টাইপ, আয়তাকার থেকে প্রশ্ন হয়েছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, একটা আয়তাকার ঘন, একটা আয়তাকার ঘনবস্তু বলছে, ঘনবস্তুর কাজ কিন্তু আমরা করব চতুর্থ অধ্যায়, সরি ষোলো দশমিক চারে। তাহলে ময়মনসিংহ দুই হাজার তেইশ করা যাচ্ছে না, কারণ এটা চতুর্থ ষোলো দশমিক চার লাগবে। আমি ঘনবস্তুর ব্যাপারটা বলছি, এই কারণে খেয়াল করে নিই। তাহলে তাহলে এবার আসেন বর্গাকারের কত কত ম্যাথ ছিল এখন দেখা যাচ্ছে না, ভিডিওটা পজ দিতে উনি লা লা ইয়াতে ক্লিক করুন বলো।
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আচ্ছা, বর্গাকারের কোনো ম্যাথ পাওয়া যাচ্ছে না আর, এই কারণে এগুলো সবগুলো ষোলো দশমিক চার সাথে সংযুক্ত। যখন ষোলো দশমিক চার করা হবে তখন ওগুলো অঙ্কগুলো করে ফেলানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তার মানে এই পর্বটা এতটুকুই।